হ্যালো, আসসালামু আলাইকুম। OHIS GALLERY থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। তিনটা ব্র্যান্ডের তিনটা মডেলের ঘড়ি নিয়ে চলে এসেছি আজ। তো ফার্স্টে আমি দেখিয়ে দিই বিন বন্ডের ঘড়িটা। এটা হচ্ছে বিন বন্ড 102 মডেলের। এই ঘড়িটার ভেতরে আপনারা তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটি হচ্ছে সিলভারের ভেতরে ব্ল্যাক, সিলভারের ভেতরে হোয়াইট এবং সিলভারের ভেতরে ব্লু। এই তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি ঘড়ি, 100% অথেন্টিক প্রোডাক্ট। এটার মডেল হচ্ছে বিনবন্ড 102। তো এই ঘড়িটার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। ঘড়িগুলো খুবই স্লিম ফিটিংয়ের। আপনারা যারা স্লিম ফিটিংয়ের ওয়াচ চান তারা কিন্তু এই ঘড়িগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। খুবই স্লিম ওয়াচ এবং এই ঘড়িগুলো 30 মিটার করে ওয়াটার রেজিস্ট্যান্ট, পানিতে ভেজাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ডে এবং ডেটের অপশন আছে। প্রতিটা ইন্ডিকেটরে রেডিয়াম দেওয়া আছে, তো রেডিয়াম থাকার কারণে রাতের বেলায় অনায়াসে টাইমটা বুঝতে পারবেন, রেডিয়ামগুলো জ্বলবে। তো অনলি 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এই অরিজিনাল প্রোডাক্টটি। আপনারা এটা যারা অর্ডার করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করে ফেলতে পারেন। আপনাদেরকে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, পার্সেল খুলে চেক করে নেওয়ার সুযোগ আছে। তো রাইডারের সামনে দাঁড়িয়ে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। তো এই তিনটি কালারের ভেতরে আপনাদের যার যে কালারটি পছন্দ হয় এখনই অর্ডার করে ফেলুন। আমি সেকেন্ডে যে ঘড়িটা দেখাবো সেটা হচ্ছে POEDAGAR ব্র্যান্ডের ঘড়ি, আর এটা হচ্ছে POEDAGAR 930 মডেলের। এবং এই ঘড়িটার মধ্যে আপনারা তিনটি কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালারই সুন্দর। এটাও কিন্তু স্লিম ফিটিংয়ের ওয়াচ। তো প্রতিটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন। তো এটার মধ্যে আছে হচ্ছে সিলভারের ভেতরে হোয়াইট, সিলভারের ভেতরে ব্ল্যাক এবং সিলভারের ভেতরে ব্লু কালার। এটাও 100% অথেন্টিক প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। 1250 টাকাতে আপনারা সুন্দর এই ঘড়িটি পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এই ঘড়িটাও 30 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট, আপনারা হাতে দিয়ে উজু গোসল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই তিনটি কালারের ভেতরে আপনাদের যার যে কালারটি পছন্দ হয় অর্ডার করে ফেলুন এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে। আর ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 120 টাকা। ঘড়িগুলোর প্রাইস কিন্তু ফিক্সড, তো আপনারা কেউ কল করে দামাদামি করবেন না। 100% অথেন্টিক এই ওয়াচগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে। তো এটার পরে আমি আপনাদেরকে যেই ঘড়িটা দেখাবো এটা হচ্ছে এসকেমি ব্র্যান্ডের একটা ঘড়ি। তো আমি এখন এসকেমিটাতে চলে যাচ্ছি। এসকেমি এটার মডেল হচ্ছে 9288। এই ঘড়িটার ভেতরে আপনারা তিনটি কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। সিলভারের ভেতরে ব্লু কালার, সিলভারের ভেতরে হোয়াইট কালার এবং সিলভারের ভেতরে ব্ল্যাক কালার। এবং এই ঘড়িটির প্রাইস হচ্ছে 1990 টাকা। যাদের বাজেট একটু বেশি আছে তারা এই ঘড়িটা চয়েস করতে পারেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটি ঘড়ি, যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তারা এই ঘড়িটি অর্ডার করতে পারেন। এই একটি ঘড়ি আপনারা 4-5 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। 30 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, পানিতে ভেজাতে পারবেন, কোনো সমস্যা হবে না। স্টেনলেস স্টিল হওয়ার কারণে জংমরিচ আসবে না এবং প্রতিটা ইন্ডিকেটরে রেডিয়াম দেওয়া আছে, তো রাতের বেলায় অনায়াসে টাইমটা দেখতে সুবিধা হবে। এবং ঘড়িগুলো খুবই স্লিম, খুবই স্লিম, একদমই ফর্মাল, ক্যাজুয়াল, তারপরে হচ্ছে পার্টি, যে কোনো অকেশনে, তারপরে হচ্ছে যে কোনো আপনারা আউটফিটে এই ওয়াচগুলো ব্যবহার করতে পারবেন। প্রতিটা কালারই সুন্দর, যার যে কালারটি পছন্দ হয় সেই কালারটি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন। তো এই তিনটি ব্র্যান্ডের ভেতরে আপনাদের যার যে ব্র্যান্ডটি পছন্দ হয় আপনারা সেটাই অর্ডার করতে পারেন। তিনটা ঘড়ির লুকই কিন্তু অনেকটাই সেম, কাছাকাছি, এবং প্রতিটা ঘড়িতে কিন্তু বাটারফ্লাই লক ব্যবহার করা হয়েছে। পোয়েডেগারের ঘড়িটাও দেখিয়ে দিচ্ছি, এটা তো বাটারফ্লাই লক ব্যবহার করা হয়েছে। বাটারফ্লাই লকগুলো দেখতে সুন্দর লাগে, খোলা এবং পরা ইজি। বিন বন্ডের ঘড়িটাও দেখিয়ে দিই, বিন বন্ডের ঘড়িতেও বাটারফ্লাই লক ব্যবহার করা। তো আপনারা যারা এই ওয়াচগুলো অর্ডার করতে চান দ্রুত দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদেরকে অর্ডার করে ফেলুন এখনই। তো ঘড়িগুলোর প্রাইস কিন্তু ফিক্সড, দয়া করে কেউ এইগুলো প্রাইস নিয়ে দামাদামি করবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।